কাশ, পদ্ম, শিউলি ফুলের নতুন শাড়ি গয়না সাজের দুর্গাপূজা অনেক হলো। আধুনিকা, এবার না হয় রণংদেহী রূপে সাজো। মা এসেছেন বাপের বাড়ি, অস্ত্রসজ্জা তবু হাতে। আধুনিকা দেখে শেখো, অস্ত্র রাখো তোমার সাথে। শঙ্খধ্বনি বুক কাঁপাবে ধর্ষক আর কুলাঙ্গারের, ধনুক টানে ঘুচে যাবে বৈষম্য ভেদাভেদের। পাপের ঘরা পূর্ণ হলে চক্র ঘূর্ণি কাটুক মাথা, গদার প্রতাপ চূর্ণ করুক অবিচারের সকল ব্যথা। ঘুণ ধরা সমাজের বুকে কঠিন কঠোর ত্রিশূল হানো, বজ্র হয়ে ঝরে পড়ে হিংসালোভের শেকল ভাঙো। পদ্মফুলের হাসির মতন আলো ঝলমল দিন দাও উপহার। আধুনিকা, সৃষ্টির বীজ তোমার হাতে, তোমার হাতেই হোক কলুষ সংহার।